আর চার ধরনের ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখবেন না, ক্ষতিগ্রস্ত হবেন। এক, বখিল। বখিলের সঙ্গে সম্পর্ক রাখবেন, বন্ধুত্ব করবেন, তা আপনি যখন বিপদে পড়বেন সে হাত গুটায় রাখবে। কথা ঠিক না বেঠিক? দুই, মিথ্যাবাদী। মিথ্যাবাদীর কাজ হচ্ছে দূরেরটাকে কাছে দেখানো আর কাছেরটাকে দূরে দেখানো। আপনি দূরেরটা যখন কাছে দেখেন তো চেষ্টা করে হতাশ হবেন, ব্যর্থ হবেন। আর কাছেরটাকে যদি দূরে দেখেন তা আপনি বড় আফসোস করবেন, হ্যাঁ এই বিষয়টা এত সহজ ছিল। মিথ্যুকের কাজ হচ্ছে আপনাকে বলবে এই কাজ তো 2 ঘন্টার মধ্যে করে দেব, 2 বছরও করবে না। দূরেরটাকে কাছে, কাছেরটাকে দূরে দেখাবে। তিন, ফাসিক, প্রকাশ্যে কবিরা গুনাহে লিপ্ত এই ব্যক্তিদের সঙ্গে উঠা বসা করবেন না। ইমাম জাইনুল আবেদিন বলেছেন, এসব ফাসিক ব্যক্তিরা তোমাকে এক লোকমা খাবারের বিনিময়ে বিক্রি করে দেবে কিংবা তার চাইতেও কম। লোকেরা জিজ্ঞেস করেছে যে এক লোকমা খাবারের বিনিময়ে, মানে সামান্য খাবারের বিনিময়ে বিক্রি করে দেয়, এটা তো বুঝে আসে, কিন্তু এক লোকমার চাইতে কম খাবারের বিনিময়ে বিক্রি করে দেবে এটা তো বুঝে আসে না। কই বুঝে আসে না, এক লোকমা খাবারের আশায় তোমাকে বিক্রি করে দেবে, চাই সেটা পাক আর না পাক। আজকাল তো এমন হয়ে গেছে, ইমামরা পর্যন্ত বিক্রি হয়ে যাইতেছে ডিম বিরিয়ানিকে, নেতা কর্মী বিক্রি করে, পীর মুরিদ বিক্রি করে, ওস্তাদ ছাত্র বিক্রি করে। এখন বিক্রির জমানা চলে আসছে। যুবকরা যার পিছনে ছুটে ছুটে স্লোগান দেয়, ওনার চরিত্র ফুলের মতো পবিত্র, অথচ এই যুবকটাও জানে তার মতো বাটপার সমাজে নাই। স্লোগান দাও নগদ টাকার জন্য, সে কিন্তু তোমার মাথা বিক্রি করতেছে, তুমি জানো না। বেচা বিক্রির সময় চলে আসছে। আলেম ওলামাদের বলি সতর্ক থাকতে হবে, দিনের কাজ না করতে পারলে চুপ থাকতে হবে, উল্টা পথে চলে যাবে না, উল্টা পথে চলা যাবে না, বেচা বিক্রির কুরবানির হাটে উঠা যাবে না। চার, ওই ব্যক্তির সঙ্গে সম্পর্ক রাখলে আপনি ক্ষতিগ্রস্ত হবেন যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। এই সমাজে অনেক যুবক আছে এমন, মা বাবার চাইতেও বন্ধু বান্ধবকে বেশি বেশি গুরুত্ব দেয়, আছে না নাই? আরে অবাক হবেন, ফরিদপুরে এক ছেলে তার বাবার গায়ে কেরোসিন দিয়ে আগুন ধরাই দিচ্ছে। কেন? বাবারে বললাম মোটরসাইকেল দিতে, উনি দিবে না, বাস কেরোসিন দিলে আগুন ধরিয়ে দিয়েছে। তার মানে তার কাছে বাবার মূল্য একটা মোটর সাইকেল থেকেও কম।
আপনি বলবেন হুজুর আগে তো জানা ছিল না। কেন আগে জানবেন না? কেন জানবেন? আপনি যান, আপনার ছেলে পড়ার টেবিলে খেলোয়াড়ের ছবি, চারপাশে খেলোয়াড়ের ছবি, নর্তকীর ছবি, নায়ক নায়িকার ছবি, খায় আপনারটা আর মস্তিষ্ক বিক্রি করে দিয়েছে নর্তকীর কাছে। আপনার কাছে এটা মনে হয় না, এটা কোনো অপরাধ নয়, কিন্তু আপনি জানেন না। সন্তান আপনারটা খায়, আপনারটা পড়ে, আর আপনার চাইতে নর্তকীকে বেশি ভালোবাসে, নায়ককে বেশি ভালোবাসে, খেলোয়াড়কে বেশি ভালোবাসে। এইভাবেই তো সন্তান নষ্ট হয়। আপনার কাছে সেটা অপরাধ মনে হয় না। এই যুবকরা মা বাবা আপন ভাইয়ের চাইতেও বন্ধু বান্ধবদের বেশি মহব্বত করে। মনে রেখো, যে যুবক মা বাবার সঙ্গে সম্পর্ক রাখে না, তার সঙ্গে যদি সম্পর্ক রাখো, আরে যে আত্মীয়তার বন্ধন, রক্তের বন্ধন ছিন্ন করতে পারে, সে যে কোনো সময় তোমার সঙ্গে করা বন্ধুত্বের বন্ধনও ছিন্ন করতে পারে। কয়েক বৈশিষ্ট্যের লোকদের সঙ্গে উঠা বসা করতে হবে? বলেন বলেন, কয় বৈশিষ্ট্যের? মনে থাকবে? আঙুল দিয়ে দেখান, কয় বৈশিষ্ট্যের? এক, যাকে দেখলে কার কথা মনে হয়? দুই, যার কথায় কি বাড়ে? জ্ঞান বাড়ে। তিন, যার আমল আখিরাতমুখী করে। আর কয় ধরনের ব্যক্তির সঙ্গে উঠা বসা করা যাবে না? বলেন কয় ধরনের? এক, বখিল। একই বলেন একই। তো নিজে তো বখিল হওয়া যাবে। বখিল কারে বলে? যে আল্লাহর বিধান অনুযায়ী সম্পদ আছে কিন্তু খরচ করে, খরচ করলেও আল্লাহর বিধান অনুযায়ী করে। দুই, কি বলছিলাম? মিথ্যাবাদী। কি বলছিলাম? মিথ্যা বলা হালাল না হারাম? জঘন্যতম হারাম, হারাম। তিন, ফাসেক। তিন কি? উঠা বসার সময় চিন্তা করবেন যারা সঙ্গী বানাইছেন ফাসেক কিনা, প্রকাশ্যে কবিরা গুনায় লিপ্ত কিনা। চার, আত্মীয়তার সম্পর্ক যারা ছিন্ন করবে তাদেরকে সঙ্গী বানাবেন না। কার সহপাঠী হবেন? নিজের জন্য সহপাঠী, নিজের জন্য সহযোদ্ধা, নিজের জন্য সহকর্মী ঠিক করবেন, সন্তানের জন্যেও বন্ধু বান্ধব ঠিক করবেন। আমি মনে করি সুশিক্ষা আর যদি সৎ সঙ্গ হয়, পর্যায়ক্রমে আমাদের এই সন্তানেরা হয়তো বা সঠিক পথে ফিরে আসবে। কথা ঠিক না বেঠিক? আমাদের এই চেষ্টা করার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? আজকে আপনারা যারা এখানে বসছেন, দেখেন প্রত্যেকে চেষ্টা করবেন, প্রত্যেকে চেষ্টা করবেন। আপনার সন্তান নষ্ট হলে শুধু আপনাকে কষ্ট দিবে এমন না, এই পুরা সমাজের জন্য কষ্টের কারণ হবে। আর লোকেরা যখন আপনার এই সন্তানকে বকা দেবে, তখন শুধুমাত্র আপনার সন্তানকে বকা দেবে না, সন্তানের আগে আপনাকে বকা দেবে। বলে চোরের ছেলে, অমুকের ছেলে, অমুকের ছেলে, বাপ মার খবর নাই সন্তানটা কি করে। বদদোয়া যখন করবে শুধু সন্তানের জন্য করবে না, আপনার জন্য করবে।
সন্তান মানুষ করার দরকার আছে না নাই? এই